দাদা একটু
শুভেন্দুদা কীরকম দেখলেন?
দাদা কেমন দেখলেন খগেনদাকে?
খগেনবাবু তো ইমপ্রুভিং, কিন্তু এখানে যে ফ্র্যাকচারটা আছে এটা ডক্টরবাবুরা বললেন যে 6 সপ্তাহ লাগবে, তো সবে 1 সপ্তাহ হয়েছে মনে হয়, গত সোমবার ঘটেছে, 1 সপ্তাহ কয়েকটা দিন। এখন উনি এই হাড় তো ভেঙে দিয়েছে এখানে, এটা খুব সেন্সিটিভ জায়গা। ওনারা দুটো অপশান দিয়েছিলেন, একটা ওটি আর একটা হচ্ছে আপনার 6 সপ্তাহ ট্রিটমেন্ট এবং রেস্ট। রেস্টটা পুরো হচ্ছে না, প্রচুর লোকজন চলে আসছে, শুধু আমাদের পার্টির লোক নয়, মানে ওনার শুভানুধ্যায়ী প্রচুর চলে আসছে বিভিন্ন জায়গা থেকে। সেটা হসপিটাল যতটা পাচ্ছে রেস্ট্রিকশন করছে। ওনাকেও আমি বললাম যে আপনি কথাটা কম বলা ভালো, তাহলে তাড়াতাড়ি ইমপ্রুভ করবেন। কিন্তু উনি নর্মাল তো নন। আমি ওনার ডাক্তারবাবুরা বলেছিলেন বাড়িতে গিয়ে চিকিৎসা নিতে, কিন্তু উনি এখনও লিকুইড খাবার খাচ্ছেন। লিকুইড খাবারটাকে তো স্বাভাবিক বলা যায় না। আমাদের গাঁগঞ্জে যা নিয়ম রয়েছে, রুটি চেবাতে হবে, মুড়ি খেতে হবে। সাধারণ বাড়ির মানুষ, আদিবাসী সমাজ থেকে উঠে এসেছেন, অতএব এটা স্বাভাবিক বলা যায় না। অতএব is under treatment, is improving, is stable, এবং ভগবানের কাছে, মা কালীর কাছে প্রার্থনা করব যত তাড়াতাড়ি উনি স্বাভাবিক পথ নিতে পারবেন, সেটাই বিষয়।
ঠিক আছে। শুভেন্দু, অন্যত্র নিয়ে যাওয়ার ব্যাপার আছে কি না এখানেই ট্রিটমেন্ট হবে?
হ্যাঁ, না না, ট্রিটমেন্টে আমরা স্যাটিসফাইড, উনিও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড, কারণ ইমপ্রুভ করছে।
বাইরে কোথাও নিয়ে যাবেন না এখানেই ট্রিটমেন্ট?
কিন্তু এই জায়গাটা জুড়তে গেলে 6 সপ্তাহ কথা, মানে মিনিমাম কথা বলতে হবে। তারপরে কিন্তু যা আমরা বাঙালিরা খাই, ভাত, মুড়ি, রুটি, মাছ বা অন্যান্য খাবার, তো চিবিয়ে খেতে হয়। কারণ ওনাকে তো চেবানো খাওয়া উনি পারছেনও না, আর এরা দিচ্ছেনও না। শুধু লিকুইড খাওয়ার ডক্টর দিচ্ছে তা নয়, উনি নিজেও পারছেন না চিবিয়ে খেতে, কারণ এখানে যখনই করছেন টেন্ডার হচ্ছে, আর এখানে এখনও ফুলে রয়েছে। আমি দেখে গেলাম এবং নেক্সট ডাক্তারবাবু আর আমি সিদ্ধান্ত নেব কখন ছাড়বে, ওটা খগেনবাবুর হাতে আমি রাখি, ঠিক আছে?
দাদা, 30শে অক্টোবরের মধ্যে 22টা এজেন্সি, নোডাল এজেন্সি, তাদেরকে রিপোর্ট দিতে বলেছে নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি বা SIR প্রস্তুতি নিয়ে। 30শে অক্টোবরের মধ্যে 22টা নোডাল এজেন্সিকে।
না না, SIR হবে, এ তো সময়ের অপেক্ষা। ম্যাপিং তো কমপ্লিট হয়ে গেছে, তাতে তো বাংলাদেশ আপনার এলাকার যে জেলাগুলো 40% লোককে লিঙ্ক করা যায়নি, আর ওভারঅল 30% লিঙ্ক হয়নি পশ্চিমবঙ্গে।
তো এখানে যদি 8 কোটি ভোটার থাকে, 2 কোটি 40 লক্ষ তো লিঙ্কই হয়। এবারে 2 কোটি 40 লক্ষ ভোটারকে নাম তুলতে গেলে সাফিসিয়েন্ট ডকুমেন্ট জমা দিতে হবে। তার মধ্যে ধরুন ভারতীয় যারা আছে তাদের কোনো সমস্যা হবে না, তো বাংলাদেশের মুসলমানরা নাম তুলতে পারবে না।